গদাধর। রাধায় অংশ মিলে গোবিন্দ গৌর হয়ে এলো নদিয়ায়। কৃষ্ণ নামে উন্মাদ হয়ে দ্বারে দ্বারে হরিনাম বিলায়। আরে রাধা গোবিন্দ বৃন্দাবনে ইচ্ছে হলো খেলবে পাশা রাধার সনে। বাজি ধরে পাশা খেলেছিল রাধা কৃষ্ণ অংশ নিল তাই। ছলে বাজি ধরল দুইজনে, হেরো আবদ্ধ হবে আলিঙ্গনে। কালাই হারবে জানা ছিল রাধা গোবিন্দের আশ্লেষের নেশায়। আরে রাধায় অংশ মিলে গোবিন্দ গৌর হয়ে এলো নদিয়ায়। আরে দুই দেহ এক হলো যখন, অনুরাধা ও ললিতা এলো তখন। ও সখী, তুই এমন করিস না, মিলে গেলে এই সুন্দর রূপ আর দেখতে পাবি না। বঞ্চিত হবি সেবা থেকে, করিবি হায় হায়। আরে রাধায় অংশ মিলে গোবিন্দ গৌর হয়ে এলো নদিয়ায়। আরে শ্যামের নিঃসীম রূপ মাধুর্য দর্শন হবে না, বেণু মাধুর্য আস্বাদন আর মিলবে না। আরে মোহনীয়ার মোহনীয় অধরামৃত পাবি না তো আর হবি বঞ্চিত। পাবি না শুনতে কৃষ্ণ কথা, মিটবে কেবল প্রাণের ব্যথা। বিরহের ব্যথা আছে বলে মিটলে বিরহ সুখ মিলে। ও বলি ও রাধায়, কৃষ্ণ অঙ্গ থেকে বেরিয়ে আয়। আরে সখীদের কথা শুনে রাধা থেমে গেল মিলে আধা। কৃষ্ণ অঙ্গে রাধা মিলে গৌর নামে জন্ম নিলে।
আধা রাধা গদাধর নামে জন্ম নিলেন নদিয়ায়। রাধায় অংশ মিলে গোবিন্দ গৌর হয়ে এলো নদিয়ায়। আরে গৌড় গদাধর দুজন মিলে নাম বিলাইলেন দলে দলে, কৃষ্ণ নামের জোয়ারে ভাসিয়ে দিলেন সবারে। রাধা গোবিন্দ এক অঙ্গ গৌর নামে দুনিয়ায়। রাধায় অংশ মিলে গোবিন্দ গৌর হয়ে এলো নদিয়ায়।